আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে দয়া করে মায়া করে কত সুন্দর করে তিনি সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা করে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ আমাদেরকে অন্য নবীর উম্মত করে পাঠান নাই। আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। আল্লাহ আমাদেরকে জান্নাতের জন্য তৈরি করছেন। আল্লাহ আমাদেরকে জাহান্নামের জন্য তৈরি করেন নাই যে আমাকে জাহান্নামে যেতে হবে। যদি নাকি আমরা জান্নাতের জন্য ফিকির করি তো জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হবে। আর যদি জান্নাতের জন্য যদি আমরা ফিকির না করি তো আমাদের জন্য আল্লাহ পাকের জান্নাতে যাওয়া সবচেয়ে বড় কঠিন হবে। এই জন্য আসুন আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, যাতে আল্লাহ তাআলা জান্নাত সমস্ত মোহাম্মদী উম্মত তারা কিভাবে আল্লাহ পাকের জান্নাতে যেতে পারে, জান্নাতকে লাভ করতে পারে বলে এইরকম এক উঁচা ফিকির, এক মেহনত নিয়ে যা আমাদেরকে দাওয়াতের কাজ করতে হবে। যে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ তাআলার প্রিয়ত রাসূল ও পেয়ারা বান্দা, আমাদের নবী। বলে দুই চোখে আমরা যা কিছু দেখি বা না দেখি সবে মাখলুক। বলে মাখলুক কিছুই করতে পারে না, বলে আল্লাহ তাআলার হুকুম ছাড়া। বলে আল্লাহ পাক তিনি সব কিছু করেন এবং মাখলুক ছাড়া। বলে মানুষ থেকে হয় না, আল্লাহ থেকে হয়। কথা বিশ্বাস করার নাম হলো ঈমান।